নমস্কার। আজকে বহুদিন বাদে আবার একটা মৌলিক গান নিয়ে বসছি। শ্রী কুন্তল মণ্ডল, আমাদের সোশ্যাল মিডিয়া ফেসবুকের অত্যন্ত পরিচিত নাম। তা কুন্তলদা এই অতীব শক্ত গানটি আমাকে দিয়েছে করবার জন্যে। এটি রূপক গান, মূলত ফুটবল, কিন্তু তার পেছনে রূপক আছে। আর ওর পরিচয় একটুখানি না দিলেই নয়, আমার বহুদিনের বন্ধু, আমাদের হাওড়ার সবাই এক ডাকে চেনে, শ্রী বিশ্বজিৎ ভট্টাচার্য। ও গিটার এবং ম্যান্ডোলিন একসঙ্গে অত্যন্ত ভালো বাজায়। এর আগে আমার সঙ্গে অনেকবার আমাকে সহায়তা করেছে, আমাকে সঙ্গ দিয়েছে। আজকেও তেমনি বিশ্বজিৎ ছাড়া এই গানটা হবে না, ওই জন্য একটু দেরি হলো গানটা করতে। যাই হোক, আমরা শুরু করি মৌলিক গান, মেরে খেলো ধরে খেলো। এখন মেরে খেলো ধরে খেলো, যেদিকে সেদিকে খেলো, ডাইনে খেলো বাঁয়ে খেলো, হিপ হিপ হুরে। এখন মেরে খেলো ধরে খেলো, যেদিকে সেদিকে খেলো, ডাইনে খেলো বাঁয়ে খেলো, হিপ হিপ হুরে। বল তো একটাই, মারে লাথি সবাই, গোলটাই দিতে হবে ভরে, hip hip hooray, hip hip hooray, hip hip hooray. নিয়মের আছে কি, থাক না রেফারি, ধরলে কি এত সব চলে, ফাউল বা অফসাইড, ক্যাপ্টেন আছে গাইড, আমাদের খেলা নেব আমরাই খেলে। নিয়মের আছে কি, থাক না রেফারি, ধরলে কি এত সব চলে, ফাউল বা অফসাইড, ক্যাপ্টেন আছে গাইড, আমাদের খেলা নেব আমরাই খেলে। পাবলিক মাথা মোটা পাবেই যা খাবে সেটা, পাবলিক মাথা মোটা পাবেই খাবে যা সেটা, দু চোখ বন্ধ করে হিপ হিপ হুরে, হিপ হিপ হুরে।
সময় তো বহুরূপী, গিরগিটি কারচুপি, আরে বদলায় দিন রং রাতে। সময় তো বহুরূপী, গিরগিটি কারচুপি, বদলায় রং দিনে রাতে। জনগণতন্ত্র যেন রণতন্ত্র, ষড়যন্ত্রের ফাঁসে মরে হাড়ি কাঠে। সময় তো বহুরূপী, গিরগিটি কারচুপি, বদলায় রং দিনে রাতে। জনগণতন্ত্র যেন রণতন্ত্র, ষড়যন্ত্রের ফাঁসে মরে হাড়ি কাঠে। তবুও রাজার জয় না দিলেই আছে ভয়, তবুও রাজার জয় না দিলেই আছে ভয়। আসর জমানো চাই তালিতে, হিপ হিপ হুরে দে রে রে রে, হিপ হিপ হুরে। শুয়ো পোকা সুর সুরি, জীবন ভোকাটা ঘুরি, আর ভালোবাসা টালোবাসা সবই মিথ্যে, সত্য মরেছে কবে? বিবেকের ক্যান্সার কাটে দিন আমাদের বোবা বাক্সতে। শুয়ো পোকা সুর সুরি, জীবন ভোকাটা ঘুরি, ভালোবাসা টালোবাসা সব মিথ্যে, সত্য মরেছে কবে? বিবেকের ক্যান্সার কাটে দিন আমাদের বোবা বাক্সতে। চেছে মাতা তালশাঁস নিমাইত সন্ন্যাস, চেছে মাতা তালশাঁস নিমাইত সন্ন্যাস, কলকত্তালে নাচা কীর্তনেতে। হরিবল হিপ হিপ হুরে, হিপ হিপ হুরে, দে রে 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 রে। এখন মেরে খেলো ধরে খেলো, যেদিকে সেদিকে খেলো, ডাইনে খেলো বাঁয়ে খেলো, হিপ হিপ হুরে। এখন মেরে খেলো ধরে খেলো, যেদিকে সেদিকে খেলো, ডাইনে খেলো বাঁয়ে খেলো, হিপ হিপ হুরে। বল তো একটাই মারে লাথি সবাই, গোলটাই দিতে হবে ভোরে, গোলটাই দিতে হবে ভোরে, গোলটাই দিতে হবে ভোরে। নমস্কার। মৌলিক গান আগে যতবার আপনাদের আশীর্বাদ পেয়েছি, আশা করি এটাও পাবো। আমরা এখানেই শেষ করলাম। কুন্তলদাকে অশেষ ধন্যবাদ, তার সঙ্গে বিশ্বজিৎকে আমার অকুণ্ঠ ভালোবাসা। সামনের মাস থেকেও আমার গুরু হতে যাচ্ছে অবশ্য, একটু গিটারটা ওর কাছে শিখবো। আজকে রাখি, শুভরাত্রি।